নমস্কার। দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশ সাল কর্কট রাশির মানুষদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ বছর হতেই চলেছে। কর্কট রাশির মানুষরা এই দু হাজার পঁচিশ সালে কিন্তু তাদের জীবনকে অনেকটাই বেশি বা অনেকটাই বড় পরিবর্তন ঘটাতে পারবে এবং এই পরিবর্তন ঘটাবার জন্য আকাশের যে ট্রানজিট, আকাশে দু হাজার পঁচিশের আকাশে যে গ্রহরা রয়েছেন সেই গ্রহরা কিন্তু অবশ্যই কর্কট রাশির মানুষদেরকে সহযোগিতা করবে। তাই আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে অবশ্যই এই ভিডিওটিকে দেখুন, পুরো ভালো করে শেষ অবধি দেখুন এবং দেখে আপনি কিন্তু জেনে যাবার চেষ্টা করুন, বুঝে নেবার চেষ্টা করুন কোন কোন মাস দু হাজার পঁচিশের কোন কোন মাসগুলো আপনার জীবনের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে বা কোন কোন মাসগুলো আপনার জীবনকে পরিবর্তনের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে আর কোন কোন মাসেতে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। সম্পূর্ণ দু হাজার পঁচিশের একটা সুন্দর প্রেডিকশন আপনাকে করে দিচ্ছি, অবশ্যই মাসগুলোকে নোট করে রাখবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে যদি আপনি আজকে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। কর্কট রাশি কর্কট রাশি একটি চন্দ্র প্রভাবিত রাশি। এই রাশির মানুষরা যেমন দয়ালু হয়, এই রাশির মানুষরা যেমন শান্ত স্বভাবের হয়, আবার এই রাশির মানুষরাই কিন্তু কোনো কোনো সময় মাথা অনেকটাই গরম করে করে ফেলে। কর্কট রাশির মানুষরা কিন্তু একটু ভ্রমণ করতে ভালোবাসে। কর্কট রাশির মানুষরা কিন্তু যথেষ্ট বুদ্ধিমান হয় এবং এদের পড়াশোনাও কিন্তু হয়, তবে সর্বক্ষেত্রে পড়াশোনা হতে দেখা যায় না। তবে কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে আধ্যাত্মিকতা, স্পিরিচুয়াল মাইন্ড থাকে। কর্কট রাশির মানুষ যারা আছেন তাদের কিন্তু বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা অনেক সময় আসতে দেখা গেছে। তবে কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই এই সমস্ত মানুষরা মোটামুটি পঁয়ত্রিশ বছরের পর থেকে বিশেষ সফল হতে শুরু করে দেয়। তবে এগুলো থাকুক অন্য কথা। আমরা দু হাজার পঁচিশ সাল এবং দু হাজার পঁচিশ সালের যে বড় বড় পরিবর্তন, এই পরিবর্তন কর্কট রাশির জন্য, তো সেগুলো কবে কবে আসছে, কখন আসছে, এগুলোকে নিয়ে আলোচনা করি। এই পরিবর্তনের পেছনে যেহেতু অনেকগুলো গ্রহ রয়েছে, তাই আমরা প্রত্যেকটি গ্রহকে নিয়ে কথা বলবো। আমাদের এই পরিবর্তনের পেছনে আমার মনে হয়েছে যেটা, যে কয়েকটি গ্রহ খুব বড় ভূমিকা পালন করবে। তার মধ্যে একটি শনি, একটি বৃহস্পতি, একটি রাহু, কেতু, মঙ্গল এবং শুক্র। এই গ্রহগুলো কিন্তু কর্কট রাশির মানুষে মানে কর্কট রাশির মানুষদের জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসছে দু হাজার পঁচিশে। তাই এই গ্রহগুলোর মাসে দু হাজার পঁচিশের কি কি অবস্থান থাকবে সেটাকে ভিত্তি করে প্রেডিকশন কি হবে সেটা বুঝে নিতে হবে। তাই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটি দেখতেই হবে এবং আমি এটুখানি বলতে পারি যে আপনি যদি সম্পূর্ণ দেখেন আপনি অবশ্যই লাভবান হবেনই হবেন।
প্রথমেই আমরা শুরু করব শনিকে দিয়ে। শনি আপনারা নিশ্চয়ই জানেন উনত্রিশে মার্চ থেকে শনি কিন্তু কুম্ভ রাশি থেকে চলে আসবে মীন রাশির মধ্যে এবং এর সঙ্গে সঙ্গেই কিন্তু কর্কট রাশির জীবন অনেকটাই পরিবর্তন ঘটে যাবে। কারণ কর্কট রাশির মানুষরা দীর্ঘদিন থেকে ঢাইয়ার একটি প্রভাবের মধ্যে ছিল বা ঢাইয়ার প্রভাবের মধ্যে এখনও রয়েছে এবং মার্চ মাস থেকে এই ঢাইয়া কেটে যাবে এবং কর্কট রাশি অনেক কাজ দু হাজার চব্বিশে বা এখনো অবধি দেখা যাচ্ছে অনেক বাধা, অনেক কাজে কিন্তু সমস্যা আসছিল, তো যেগুলো কিন্তু অটোমেটিক্যালি কেটে যাবে এবং বিবাহিত জীবনেও সুখ ফিরে আসবে। এবং কর্কট রাশি বেশ কিছু শারীরিক সমস্যার মধ্যেও ভুগছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাস থেকে কর্কট রাশির মানুষরা কিন্তু নতুন অ্যাডভান্টেজ পাবে। এর ফলে কি হবে? এর ফলে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ, যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ লাভ লাভদায়ক হতে চলেছে এই শনিদেব। তাই কর্কট রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন এবং আপনি যদি কোনো out of state, out of country বা শনি সংক্রান্ত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে পরে কিন্তু দু হাজার পঁচিশটি আপনার কর্মক্ষেত্রের উন্নতির জন্য একটি খুব গুরুত্বপূর্ণ বছর। আপনি কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশ সালে চেষ্টা করুন, তাহলে পরে কিন্তু অবশ্যই আপনি অনেকটাই অ্যাচিভমেন্ট পাবেন। তবে শনিদেব অ্যাচিভমেন্ট পরিশ্রমের মাধ্যমে দেয়, তাই পরিশ্রম আপনাকে করতেই হবে। তবে এখানে আর একটা কথা খেয়াল রাখতে হবে, যখন আমরা শনিদেবের কথা বলছি তাহলে চোদ্দই জুলাই থেকে আর কম বেশি আঠাশে নভেম্বর অবধি শনিদেব কিন্তু আকাশের মধ্যে বক্রি হয়ে যাবে। এই সময়টা কর্কট রাশির জন্য একটু চ্যালেঞ্জিং সময়। এই সময়টা কিন্তু কর্কট রাশির মানুষদের কিছু সমস্যা আসতে পারে, সেক্ষেত্রে কর্কট রাশির শারীরিক সমস্যা ক্রিয়েট হয়ে যেতে পারে এবং এই সময়টায় বিবাহিত জীবন নিয়ে একটু সতর্কতা অবলম্বন করতেই হবে। তবে এখানে খেয়াল রাখতে হবে বিবাহিত জীবনের সমস্যা আসবে কিন্তু সেটা খুবই গুরুতর হয়ে উঠবে না। এবং এই চোদ্দই জুলাই থেকে আঠাশে নভেম্বর অবধি শনিদেব এই সময়টা কিন্তু আপনার পিতার কিছু শরীর স্বাস্থ্য খারাপ করে দিতে পারে। তো এই জায়গাটা যদি আপনি সতর্কতা অবলম্বন করেন তাহলে অনেকটাই রিকভার হতে পারবেন। তবে এই সময় পরিবর্তন যেটা ঘটবে সেটা হচ্ছে আর একটি বিশেষ পরিবর্তন, সেটা হচ্ছে কি এই সময় অর্থাৎ চোদ্দই জুলাই থেকে আঠাশে নভেম্বর অবধি কিন্তু কর্কট রাশির মানুষরা লটারি প্রাপ্তি বা শেয়ার মার্কেটের ক্ষেত্রে কোনো অর্থপ্রাপ্তি বা কোনো অর্থপ্রাপ্তিরই যোগ কিন্তু ক্রিয়েট হচ্ছে। আপনাদের যদি এইসব দিকে ন্যাক থাকে তাহলে আপনারা হঠাৎ প্রাপ্তির জন্য এগিয়ে আসতে পারেন, আপনাদের কিন্তু হঠাৎ প্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আবার দেখুন কর্কট রাশির জন্য বৃহস্পতিও একটি খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট, তাই বৃহস্পতিকে নিয়েও আমাকে কথা বলতে হবে। বৃহস্পতি এই বছরের প্রথম থেকেই শুরু হচ্ছে, মানে বৃহস্পতি রয়েছে বৃষ রাশির মধ্যে। বৃষ রাশির মধ্যে কিন্তু কম বেশি চোদ্দই মে অবধি বৃহস্পতি থাকবে।
চোদ্দই মে অবধি বৃহস্পতি থাকবে। এই সময়টা কিন্তু কর্কট রাশির মানুষরা বেশ কয়েকটি জায়গায় লাভবান হয়ে যাবে। তবে বৃহস্পতি কিন্তু রেট্রোগেট হয়ে থাকবে। রেট্রোগেট হয়ে থাকার ফলে কিন্তু কর্কট রাশি এই সময়টা অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল মাস অবধি নতুন কর্মপ্রাপ্তি এবং যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে ব্যবসার দিকে উন্নতি এবং তার সঙ্গে সঙ্গে নতুন সম্মান প্রাপ্তি এবং যেই কাজটি আটকে যাচ্ছে কোনো কারণে, মানে আপনি ধরুন কোনো কাজ অনেক দিন ধরে করার চেষ্টা করছেন কিন্তু কোনো কারণে আটকে যাচ্ছে, সেই কাজটি কিন্তু মোটামুটি ফেব্রুয়ারির পর থেকে সফল হওয়ার অনেকটাই চান্স এসে যাচ্ছে। তাই আপনি আস্থা হারাবেন না, আপনি কিন্তু চেষ্টা করুন, অবশ্যই সফল হয়ে যাবেন। তবে আঠেরোই চোদ্দই মে থেকে বৃহস্পতি তো মিথুনে চলে আসলো এবং চোদ্দই মে থেকে বৃহস্পতি মিথুনে মিথুনে এসে বেশ অনেকটা দিন থাকবে, মানে কয়েকটি মাস থাকবে। তবে এই সময়টাই কিন্তু আপনার হঠাৎ অর্থ ব্যয় হবার একটি সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সময়টা কিন্তু আপনার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং আপনার কোনো ভ্রমণ কেন্দ্রিক খরচ বা এই সময়টায় কিন্তু দেখা যাচ্ছে আপনার কিছু ধার বাকি তৈরি হতে পারে। তবে এখানটা কিন্তু খেয়াল রাখবেন, এই দ্বাদশ ঘরের মধ্যে অর্থাৎ মিথুনের মধ্যে বৃহস্পতি প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই সময়টা কিন্তু যারা এডুকেশন লাইনে রয়েছে তাদের এডুকেশনের দিকে কিন্তু বেশ কিছুটা সফলতা দেবে এবং এই সময়টাই কিন্তু কর্কট রাশির জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। তার কারণ হচ্ছে কি, এই সময় কর্কট রাশির মানুষরা যদি নতুন গাড়ি বাড়ি প্রাপ্তি করতে চায় বা কিনতে চায়, এই সময়টা খুব ভালো যোগ কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তবে আঠেরোই অক্টোবর থেকে বৃহস্পতি কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ মিথুন রাশি থেকে কর্কটে চলে আসবে। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই সময় কর্কট রাশির নতুন বিবাহের যোগ তৈরি করবে। যারা বিবাহ করেননি তারা বিবাহ করতে যদি চান এই সময়টা ভালো অ্যাডভান্টেজ পাবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছে তাদের উচ্চশিক্ষায় সফলতা আসবে। যারা শারীরিক রিকভার করা বা শারীরিক যে কোনো রোগ থেকে রিকভার হওয়ার চেষ্টা করছে বা কোনো অপারেশন ক্রিয়েট করা মানে অপারেশন করে সুস্থ হওয়ার চেষ্টা করছেন, এই সময়টা খুব ভালো যোগ। এবং আঠেরোই অক্টোবর থেকে এই বৃহস্পতিদেব কিন্তু আপনাদের জীবনে একটা অনেক বড় পরিবর্তন আনবেই আনবে। কারণ আঠেরোই অক্টোবর থেকে বৃহস্পতিদেব আপনাদের রাশির মধ্যে এসে আপনাদের কিন্তু অনেকগুলো সমস্যাকে রিকভার করে দেবে এবং আপনাদের স্পিরিচুয়ালিটি সঙ্গে কানেক্ট করবে। কোনো তীর্থ ভ্রমণ হবার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে বা কোনো বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান হবার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে নতুন গুরু প্রাপ্তি হবার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এবং আঠেরোই অক্টোবর থেকে এই বৃহস্পতি কিন্তু যারা ব্যবসা করছে তাদের ব্যবসার দিকে খুব বেশি লাভবান করিয়ে দেবে এবং যারা এডুকেশনের মাধ্যমে কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে, মানে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে গিয়ে সেখান থেকে কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে, এই যোগ ক্রিয়েট করবে। যারা গভর্নমেন্ট সার্ভিসের চেষ্টা করছে তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুব অ্যাডভান্টেজ পাবে। তাই আমি এখানে বলতেই পারি দু হাজার পঁচিশের শেষের দিকে কিন্তু অনেক ভালো ভালো যোগ ক্রিয়েট করছে এই বৃহস্পতিদেব। তবে এখানে আর একটা কথা নোট করার মতো, এগারোই নভেম্বর থেকে বৃহস্পতি কিন্তু কর্কট রাশি থেকে বক্রি হয়ে যাবে, মানে কর্কট রাশির মধ্যে বক্রি হয়ে যাবে। এই বক্রি হয়ে যাওয়ার পেছনে কিন্তু একটা সমস্যা তৈরি হবে, যেখানে কিন্তু হঠাৎ কিছু অর্থ খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে এবং আপনার সন্তানকে নিয়ে আপনার মানসিক টেনশন বৃদ্ধি পাচ্ছে। তো এই সময় কিন্তু সন্তানের জিনিস জন্মছককে দেখিয়ে অবশ্যই কিছু প্রতিকারের প্রয়োজন হলে করে নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও কিন্তু এগারোই নভেম্বর অর্থাৎ দু হাজার পঁচিশের লাস্টের দিকে আপনার কিন্তু পিতার কিছু শরীর স্বাস্থ্য খারাপ হবার সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার বয়স যদি মোটামুটি পঁয়তাল্লিশের ওপরে থাকে তাহলে আপনারও কিন্তু কিছু শরীর খারাপ হবার সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে বৃহস্পতির গোচরকে যদি আমরা ছেড়ে রাহুর দিকে চলে আসি, তাহলে রাহু কিন্তু দেখা যাচ্ছে যে রাহু কিন্তু উনত্রিশে মে থেকে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে চলে আসবে এবং কুম্ভ রাশিতে মানে কুম্ভ রাশি মানে কর্কট রাশির অষ্টম ভাব, অষ্টম ভাবের মধ্যে রাহু এসে আপনাদের কিন্তু কিছু ঝুট ঝামেলার মধ্যে জড়াবার চেষ্টা করবে। কিন্তু এত ভালো ভালো ট্রানজিট রয়েছে, রাহু কিন্তু খুব ভালো পারবে না। কিন্তু এর ফলে কি হবে, রাহু কিন্তু কিছুটা এফেক্ট, নেগেটিভ এফেক্ট দেয়। সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোমর পায়ের দিকে ব্যথার একটা প্রবলেম নিয়ে আসতে পারে এবং যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনার জগতে রয়েছে তাদের পড়াশোনার ক্ষেত্রে একটি ফ্ল্যাকচুয়েশন নিয়ে আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ছোট ছোট দুর্ঘটনা করাবার কারক হয়ে যাবে এই অষ্টম ঘরে রাহু। তবে রাহু যদি অষ্টম ঘরে আসে, কেতুও সেকেন্ড হাউসের মধ্যে চলে আসবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক দিন থেকে আটকে থাকা কোনো পয়সা, কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি বা কোনো কাজ দীর্ঘদিন থেকে আটকে রয়েছে সেটা কিন্তু হয়ে যাওয়ার চান্স ক্রিয়েট হচ্ছে। এর সঙ্গে সঙ্গে উনত্রিশে মের পর আপনি যদি জ্যোতিষ তন্ত্র সংক্রান্ত পড়াশোনা করতে চান বা জ্যোতিষ বা তন্ত্র রিলেটেড প্রতিকারের মাধ্যমে নিজের জীবনকে আরো সুন্দর করতে চান, এই উনত্রিশে মের পর থেকে কিন্তু চোখটি খুব ভালো হয়ে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই উনত্রিশে মের পর থেকে যেহেতু সেকেন্ড হাউসে কেতু চলে আসবে, এই সময়টা কিন্তু আপনার মাথা গরম করিয়ে দেবে এবং আপনার সঙ্গে কোনো কোনো মানুষের কিন্তু বাদ বিতর্কতা তৈরি করবে। এই সময়টার কেতু কিন্তু আপনার সাথে আপনার পরিবারের কিছু বন্ডিং প্রবলেমও আনতে পারে, তাই খুব সতর্কতার সঙ্গে চলতে হবে। দেখুন, সতর্কতার সঙ্গে চলতে হবে মানে কি? মানে হচ্ছে আপনি ধরুন একটি ভালো জায়গায় যেতে চাইছেন, কিন্তু ছোট ছোট ঝামেলা আপনাকে সমস্যা দিচ্ছে, তাহলে বুদ্ধিমানের কাজ হচ্ছে আমি ছোট ছোট ঝামেলার দিকে তাকাবো না, আমি শুধুমাত্র যেখানে যেতে চাইছি সেই দিকটাই তাকাবো, কারণ এই কেতু কিন্তু আপনাকে ছোট ছোট ঝামেলার মধ্যে থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কর্কট রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট হতে চলেছে মঙ্গলের ট্রানজিট। মঙ্গলের বছরই এটা দু হাজার পঁচিশ একটি মঙ্গলের বছর, এবং এই মঙ্গলের বছর বলে কর্কট রাশির মানুষরা অনেকগুলো অ্যাডভান্টেজ পাবে। যারা এডুকেশন লাইনে রয়েছে তাদের এডুকেশন ভালো হবার সম্ভাবনা রয়েছে।
কর্কট রাশির নতুন প্রেমজ একটা সম্পর্ক বা নতুন বিবাহ একটা সম্পর্ক, বিবাহিত জীবন নিয়ে আশা করা যাচ্ছে যে কিছুটা তো ভালোর দিকে যাবেই। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কর্কট রাশির মানুষরা কিন্তু দেখা যাচ্ছে এই মঙ্গলের বছর বছরের জন্য কিছু কিছু জায়গায় একটু চ্যালেঞ্জিং ফেস করতে হবে। তবে কর্কট রাশির মানুষরা কিন্তু এই মঙ্গল কর্কট রাশির মানুষদের কিন্তু দু হাজার পঁচিশ সালে একটা বিশেষ সফল করিয়ে দেবে এই কর্কট রাশির মানুষদেরকে। কারণ এই মঙ্গল কিন্তু কর্ম জগতে কিন্তু খুব বেশি অ্যাচিভমেন্ট দেবে এবং যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে কিন্তু এই মঙ্গল। বছরের প্রথম দিকেই বছরের প্রথম দিকেই মানে জানুয়ারি মাসের একুশে জানুয়ারি থেকে মঙ্গল বক্রি হয়ে আপনারা হয়তো জানেন মিথুন রাশির মধ্যে প্রবেশ করে যাবে। এবং মিথুন রাশির মধ্যে প্রবেশ করে গেলে পরে এখানটা একটুখানি সমস্যা। মিথুন রাশির মধ্যে প্রবেশ করে গেলে পরে কি হবে, এখানে কিন্তু এই জানুয়ারি মাস থেকে আর মোটামুটি তেইশ জানুয়ারি মাস থেকে ধরুন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই যে সময়টা, এই সময়টায় কিন্তু কিছুটা সমস্যা, অর্থাৎ একাধিক কর্ম পরিবর্তন হতে পারে বা আপনার বিবাহিত জীবন নিয়ে ছোটখাটো ঝামেলার মধ্যে আপনি পড়ে গেলেন বা আপনার মাথা গরম হলো এবং আপনি কাউকে কিছু বলে ফেললেন এবং সেখান থেকে বাদ বিতর্কতা তৈরি হলো, এরকম ছোট ছোট সমস্যা কিন্তু তৈরি করতে পারে। তবে মঙ্গল কিন্তু তেসরা এপ্রিল আবার কর্কটে ফিরে আসবে। যেই কর্কটে ফিরে আসবে তখন কিন্তু কর্কটের একটি রাজযোগ তৈরি করবে এবং এই মঙ্গল কর্কটের মধ্যে ফিরে আসার পরে কিন্তু দেখা যাবে যে কর্কট রাশির মানুষরা যদি নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি কেনার ইচ্ছা থাকে তাহলে এটা করতে পারে এবং এরা যদি নতুন ব্যবসায় যুক্ত হতে চায়, নতুন ব্যবসা খুলতে চায় সেটাও করতে পারে। আবার নতুন বিবাহ করার যদি চেষ্টা করে এরা, সেই সময়টা তো তেসরা এপ্রিলের পর থেকে যোগ তৈরি হচ্ছে। আবার কর্কট রাশির মানুষরা যদি দীর্ঘদিন থেকে কোনো অসুস্থতার মধ্যে থাকে এবং সেটাকে রিকভার করতে যায়, এই তেসরা এপ্রিলের পর কিন্তু খুব ভালো যোগ ক্রিয়েট হয়ে যাবে। তাই তেসরা এপ্রিলের পর কর্কট রাশির মানুষদেরকে অনেকটাই পরিবর্তন করবে মঙ্গল। শুধু মঙ্গল তেসরা এপ্রিলের পর নয়, মঙ্গল তারপরে সিংহ রাশির মধ্যে প্রবেশ করে যাবে ছয়ই জুন। ছয়ই জুন দু হাজার পঁচিশের ছয়ই জুন থেকে আপনাদের হাতে কিন্তু বেশ কিছুটা আর্থিক উন্নতি দেখা যাবে এবং যারা যে সমস্ত কর্কট রাশির মানুষরা ক্রিয়েটিভিটির সঙ্গে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে তো বিশেষ অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাবে ছয়ই জুনের পর থেকে। তবে এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে কি যে আমি কন্যায় আমি আঠাশে জুলাই দেখতে পাচ্ছি মঙ্গলকে। আঠাশে জুলাই যখন কন্যায় চলে আসবে মঙ্গল, তখন কিন্তু নতুন যোগাযোগ বৃদ্ধি করিয়ে দেবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার বেশ কিছু কাজের মধ্যে পরিশ্রম বৃদ্ধি করাবে। তবে অবশ্যই আমি প্রথম থেকেই বলে আসছি, পরিশ্রমই একমাত্র সফল বানাতে পারে। তাহলে পরিশ্রম করবেন এবং তার ফলে সফলতা আসবে। কারণ অন্যান্য গ্রহগুলোকে দেখে তো আমি তো বললাম যে এই সময়টা কানেকশন ক্রিয়েট হচ্ছে। তবে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ তুলাইটাকে আমি ধরবো না, বৃশ্চিকের মধ্যে মঙ্গল যখন প্রবেশ করে যাবে অর্থাৎ আঠাশে অক্টোবর, অর্থাৎ বছরের শেষ দিকটায় এই মঙ্গল কিন্তু কর্কট রাশির মানুষদেরকে বিশেষ লাভ দেবে।
এই সময় কর্কট রাশির মানুষদের পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল প্রাপ্তি করা যাবে। এই সময় কর্কট রাশির মানুষরা কিন্তু কর্মে নতুন একটা কর্মের ক্ষেত্রে উন্নতি করার একটি নতুন পথ খুঁজে পাবে। এই সময় কর্কট রাশির মানুষরা যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে তাদের নতুন প্রেমজ সম্পর্ক বা নতুন ভাবে বিবাহের একটি সম্পর্ক মানে বিবাহের একটি যোগ, এবং যারা পড়াশোনা করছে পড়াশোনার ডেভেলপমেন্ট এবং হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির যোগ কিন্তু এই সময় ক্রিয়েট করবে। তবে এর সঙ্গে সঙ্গে শুক্রকেও কিন্তু আমাদেরকে ভুললে চলবে না, কারণ শুক্রও কিন্তু কর্কট রাশির মানুষদের অনেকটাই লাভবান করতে চলেছে। কর্কট রাশির ঠিক নবম ঘর, নবম ঘরের মধ্যে অর্থাৎ মীন রাশির মধ্যে শুক্র কিন্তু সাতাশে জানুয়ারি থেকে কম বেশি অনেকটাই দিন থাকবে, অর্থাৎ প্রায় মে মাস অবধি থাকবে। তো এই সময়টা শুক্র কিন্তু কর্কট রাশির মানুষদেরকে বিশেষ অ্যাচিভমেন্ট দেবে এবং কোনো মহিলার দ্বারা আপনি উপকৃত হতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে আপনার কিন্তু এই যে সময়টা অর্থাৎ সাতাশে জানুয়ারি থেকে এই সময়টায় কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে খুব ভালো লাভ। এবং যে সমস্ত কর্কট রাশির মানুষরা কম্পিউটার বা ইন্টারনেট সংক্রান্ত কাজকর্ম করছে, মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছে, টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে, জ্যোতিষ বা তন্ত্র রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, এছাড়াও কিন্তু যে সমস্ত মানুষেরা বা যে সমস্ত কর্কট রাশির মানুষরা বিশেষ করে আউট অফ স্টেটে কাজ করছে বা আউট অফ কান্ট্রিতে কাজ করছে, এদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে জানুয়ারি মাস থেকে আর মে মাস অবধি। এই সময়টায় আপনারা যে এই কাজগুলোর মধ্যে যদি থাকেন, এই কাজেতে উন্নতি করার একটা বিশেষ অ্যাচিভমেন্ট পাবেন এবং সেই অ্যাচিভমেন্টের মাধ্যমে আপনি কিন্তু নিজের জীবনকে পরিবর্তন করতে পারবেন। তবে একত্রিশে মে শুক্র কিন্তু মেষ রাশির মধ্যে প্রবেশ করে যাবে এবং মেষ রাশির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু কর্মজগতে একটি পরিবর্তন নিয়ে আসবে এবং আপনি কিন্তু নতুন কর্মপ্রাপ্তি করতে তো পারবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনি যে কর্মে রয়েছেন এখন অবধি সেই কর্মে যদি ট্রান্সফার করতে চান বা সেই কর্মের আপনার ইনক্রিমেন্ট হওয়ার কিন্তু সম্ভাবনা ক্রিয়েট হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধি হবে। এবং আপনি যদি নতুন ফ্ল্যাট কিনতে চান বা নতুন গাড়ি কিনতে চান তাহলে দু হাজার পঁচিশের মে মাস থেকে কর্কট রাশির সব থেকে ভালো যোগ, এই সময়টা কিনলে আপনি সত্যিই লাভবান হয়ে যাবেন। বিশেষ কথা হলো কি, কর্কট রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কর্কট রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা বৃষের আমরা বৃষে যখন মঙ্গল প্রবেশ করবে অর্থাৎ উনত্রিশে জুন, এই উনত্রিশে জুন থেকে কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে একটি বড় পরিবর্তন ঘটাবে শুক্রদেব। কারণ এই সময়টায় আপনার হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি এবং পুরনো টাকা পয়সা ধরুন কারো কাছে আটকে রয়েছে, সে দিচ্ছে না, সেই অর্থটা প্রাপ্তি হয়ে যাওয়ার সম্ভাবনা এবং এই সময়টায় কিন্তু আপনার একটি ভালো ভ্রমণের সম্ভাবনা ক্রিয়েট করছে। তাই এই সময় যদি আপনি ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকেন আপনি কিন্তু ভাবনা চিন্তা করতে পারেন। এছাড়াও কুড়ি আগস্ট শুক্রদেব কিন্তু আপনার রাশির মধ্যেই চলে আসবে। এই রাশির মধ্যে এসে কিন্তু আপনার বিবাহিত জীবনকে ভালো করবে। যে সমস্ত ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের ক্ষেত্রে নতুন প্রেমজ সম্পর্ক তৈরি করতে পারে। তবে এক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা নতুন কিছু কর্মের সঙ্গে যুক্ত হওয়া, নতুন কিছু ব্যবসার সঙ্গে যুক্ত হওয়া এবং নিজের জীবনকে উন্নতি করা এবং নিজের জীবনের উন্নতির জন্য কিছু নতুন বুদ্ধি খাটিয়ে চলা, এগুলো কিন্তু শুক্রদেব দেবে। তবে একটু বয়স্ক মানুষদের ক্ষেত্রে সুগারের প্রবলেম, মহিলাদের ক্ষেত্রে কিছু গাইনোকাল প্রবলেম, এগুলো কিন্তু আনতে পারে। তবে সবথেকে ইন্টারেস্টিং দেখতে পাচ্ছি চোদ্দোই সেপ্টেম্বর থেকে, এই চোদ্দোই সেপ্টেম্বর থেকে শুক্র কিন্তু আপনাদেরকে খেপে খেপে কয়েকটি মাস ধরে বেশ কিছু অর্থের সঙ্গে কানেক্ট করিয়ে দেবে। তো সেপ্টেম্বর মাসে হলো না তো অক্টোবরেও যোগ তৈরি হচ্ছে, অক্টোবরে হলো না তো নভেম্বরেও যোগ তৈরি হচ্ছে। তাই আপনারা অর্থ প্রাপ্তি করতেই পারবেন দু হাজার পঁচিশে। তো এর জন্য দরকার কি, অর্থপ্রাপ্তি দুটো দিক থেকে হতে পারে, একটা পরিশ্রমের মাধ্যমে এবং সঠিক বুদ্ধির মাধ্যমে, বা একদিকে হচ্ছে লটারি প্রাপ্তি করে, শেয়ার মার্কেট করে, এদিকেও অর্থপ্রাপ্তি হয়। তাহলে পরিশ্রমের মাধ্যমে যদি আপনি অর্থপ্রাপ্তি করতে চান তাহলে অর্থপ্রাপ্তিটা কিন্তু রেগুলারলি থাকবে, মানে অনেকটা দিন ধরে চলবে। আর এই দিকের দিয়ে অর্থপ্রাপ্তি করতে গেলে তাহলে হঠাৎ অর্থপ্রাপ্তি হলো, তারপরে হয়তো আর পেলেন না, কিন্তু দুটো দিকেই যোগ তৈরি করছে। আপনি যেই ধরনের মানুষ সেই দিকে যেতে পারেন। তবে প্রত্যেকটা কাজই এতগুলো সফলতা, এতগুলো পরিবর্তনের জায়গা তৈরি হচ্ছে, কিন্তু এর পেছনে রয়েছে সঠিক পরিশ্রম, সঠিক বুদ্ধি প্রয়োগ এবং একাগ্রতা। এগুলো যদি আপনার ভেতরে থাকে, আপনি কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশে নিজের জীবনকে পরিবর্তন করেই ফেলতে পারবেন। আর কোনো কোনো জায়গায় প্রয়োজন হয়ে পড়বে ছোটোখাটো কিছু প্রতিকার। তো এই সব মিলিয়ে আপনি কিন্তু পরিবর্তন করতে পারবেন। তবে এই পরিবর্তনগুলো কিন্তু অবশ্যই মাসগুলোকে ভালো করে নোট করে রাখবেন যে কোন কোন মাসে কোন কোন অ্যাডভান্টেজ রয়েছে, সেই মাসেই কিন্তু চান্স লাগাবেন। তাহলে আশা করছি অনেকটা লাভবান হতে পারবেন। খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে আবার একটি রাশির অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।